ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? মণিপুর। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত 7টি রাজ্যের 4টির নাম এখানে উল্লেখ করা হয়েছে, যার মধ্যে মণিপুরের রাজধানী ইম্ফল। অন্যদিকে মিজোরামের রাজধানী আইজল, মেঘালয়ের রাজধানী শিলং এবং অরুণাচলের রাজধানী ইটানগর। ইউরো মুদ্রা কখন চালু হয়? ইউরো মুদ্রা চালু হয় 1 জানুয়ারি 1999। ইউরো ব্যাংক নোটের প্রচলন হয় 1 জানুয়ারি 2002। সদস্য দেশগুলোর নিজস্ব ব্যাংক নোট ও মুদ্রা বাতিল হয় 1 জুলাই 2002। ইউরো মুদ্রার জনক রবার্ট মন্ডেল। 2015 সালের 1 জানুয়ারি 19তম সদস্য হিসেবে লিথুয়ানিয়া ইউরো মুদ্রা গ্রহণ করে। 2000 সালের সেপ্টেম্বরে জাতিসংঘ আয়োজিত বিশ্ব সম্মেলনে গৃহীত লক্ষ্য ও উদ্দেশ্যগুলোই মূলত মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল MDG নামে পরিচিত। এই লক্ষ্যমাত্রা সঠিকভাবে বাস্তবায়নের জন্য বিশ্ব নেতৃবৃন্দ 2015 সাল পর্যন্ত সময়সীমা নির্ধারণ করে। আবু সাইফ গেরিলা গোষ্ঠী কোন দেশে তৎপর? ফিলিপাইন। 1991 সালে প্রতিষ্ঠিত স্বাধীনতাকামী আবু সাইফ গ্রুপ ASG ফিলিপাইনের মুসলিম অধ্যুষিত মিন্দানাও প্রদেশে তৎপর। তারা দীর্ঘদিন ধরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ মিন্দানাও প্রদেশে একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াইয়ে রত। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? মেসিডোনিয়া। মাদার তেরেসা 1910 সালের 26শে আগস্ট দক্ষিণ পূর্ব ইউরোপের যুগোস্লাভিয়ার স্কোপেজে বর্তমান মেসিডোনিয়া শহরে জন্মগ্রহণ করেন। 1979 সালে শান্তিতে প্রথম ভারতীয় হিসেবে নোবেল পুরস্কার পান। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রাইগভে লাই। জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভে লি, নরওয়ে, 1946 থেকে 1952। বর্তমান নবম মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস, পর্তুগাল, দায়িত্ব গ্রহণ করেন 1 জানুয়ারি 2017। যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছে? লুইসিয়ানা। 1541 সালে হার্নান্দো সতো আবিষ্কার করেন লুইসিয়ানা।
আয়োডিনের অভাবে থাইরয়েড গ্ল্যান্ডের কর্মকাণ্ড ব্যাহত হয় এবং গলগণ্ড, বামনত্ব প্রভৃতি দেখা দেয়। আয়রন রক্তের হিমোগ্লোবিনের অন্যতম প্রধান উৎস। ম্যাগনেসিয়াম শরীর গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ফসফরাস দাঁত ও অস্থি গঠন, রক্ত তরুণাস্থি, পেশি সংকোচন ইত্যাদি গুরুত্বপূর্ণ কাজ করে। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। নিউমোনিয়া ফুসফুসের একটি রোগ যা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট। এ রোগে ফুসফুস আক্রান্ত হয় এবং ফুসফুসের থলিতে অস্বস্তিকর যন্ত্রণা হয়। শুষ্ক বরফ বা ড্রাই আইস জমাট কার্বন ডাইঅক্সাইড। এ কঠিনীকৃত কার্বন ডাই অক্সাইড 78.5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কঠিন অবস্থা থেকে তরল না হয়ে সরাসরি গ্যাসে পরিণত হয়, তাই এর নাম শুষ্ক বরফ বা ড্রাই আইস। বৈদ্যুতিক ইস্ত্রি বা হিটারে ব্যবহৃত হয় নাইক্রোম তার। নাইক্রোম তার হচ্ছে নিকেল ও ক্রোমিয়াম গঠিত সংকর ধাতু নির্মিত এক ধরনের তার। এর আপেক্ষিক রোধ বেশি এবং উষ্ণতার হ্রাস বৃদ্ধিতে রোধের পরিবর্তন কম, তাই বৈদ্যুতিক ইস্ত্রি এবং হিটারে এটি ব্যবহৃত হয়। টাংস্টেন তার বৈদ্যুতিক বাল্বে ফিলামেন্ট হিসেবে ব্যবহৃত হয়। শব্দের তীব্রতা নির্ণায়ক যন্ত্র অডিওমিটার। অ্যামিটার তড়িৎ প্রবাহ পরিমাপক যন্ত্র। অডিওফোন কানে লাগিয়ে শোনার যন্ত্র। অল্টিমিটার উচ্চতা পরিমাপক যন্ত্র এবং অডিওমিটার দ্বারা শব্দের তীব্রতা নিয়ন্ত্রণ করে শব্দ পরিমাপ করা হয়। কোন ভিটামিন ক্ষতস্থানে হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? Vitamin K. Vitamin K এর প্রভাবে রক্ত তঞ্চন প্রক্রিয়ায় দেহের ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধে ও দেহ থেকে অবাঞ্ছিত রক্তপাত বন্ধ করা হয়। ভিটামিন বি এর অভাবে বেরিবেরি রোগ, ভিটামিন B2 এর অভাবে মুখে ঘা ও দৈহিক বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয় এবং ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। আকাশে বিজলি চমকায়। জীবকোষের কেন্দ্রিক সুতার মতো আকৃতি বিশিষ্ট উপাদানের নাম ক্রোমোজোম। মানুষের দেহে কোষে ক্রোমোজোমের সংখ্যা 46টি বা 23 জোড়া। এর মধ্যে 22 জোড়া অটোজোম বা সোমাটিক ক্রোমোজোম। এগুলোর মাধ্যমে বংশগতির সাধারণ বৈশিষ্ট্য প্রজনন থেকে প্রজননে সঞ্চারিত হয়ে থাকে। বাকি এক জোড়া সেক্স ক্রোমোজোম।
ব্যালেড শব্দের বাংলা পরিভাষা গীতি, কাহিনী কাব্য বা গীতিকা। এটি একটি গান, গল্প বা গল্প ও কথা, যার কোনো সাহিত্যিক রূপ নেই বা সাহিত্যের ভাণ্ডারে লিখিত হয়ে বিধৃত হয়নি। এটা অলিখিত অবস্থায় লোকের মুখে মুখে চলে এসেছে এবং যার মধ্যে রয়েছে একটি কাহিনী বা গল্প। শাহনামা মৌলিক গ্রন্থটিকার। শাহনামা মৌলিক গ্রন্থটিকার সৈয়দ হামজা ফেরদৌসী, মালিক জয়সী, কাজী দৌলত উজুর বাহরাম খাঁ। সঠিক উত্তর ফেরদৌসী। ইরানের বিখ্যাত মহাকাব্য শাহনামা গজনির অধিপতি সুলতান মাহমুদের রাজসভার কবি আবুল কাসেম মনসুর ফেরদৌসী রচনা করেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাসে গ্রন্থের নাম বাংলা সাহিত্যের কথা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তার কর্মময় জীবনে বহু গ্রন্থ রচনা করে গেছেন। তার রচিত গবেষণা ও ভাষাতত্ত্ব বিষয়ক গ্রন্থগুলোর মধ্যে রয়েছে বাংলা সাহিত্যের কথা প্রথম খণ্ড 1953, দ্বিতীয় খণ্ড 1965, বাংলা ভাষার ইতিবৃত্ত 1965, ভাষা ও সাহিত্য 1931 ইত্যাদি। বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থটি লিখেছেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। বাংলা সাহিত্যের ইতিহাস প্রবন্ধ 4 খণ্ড গ্রন্থটি লিখেছেন ডক্টর সুকুমার সেন এবং বাংলা সাহিত্যের ইতিবৃত্ত প্রবন্ধ লিখেছেন মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান যৌথভাবে। কবি কাজী নজরুল ইসলাম 1899 থেকে 1976 খ্রিস্টাব্দে তার আনন্দময়ীর আগমনে কবিতাটির রচনার জন্য কারাবদ্ধ হন এবং এক বছরের জন্য সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হন। প্রলয় শিখা গ্রন্থের জন্য তিনি 6 মাস কারাদণ্ডে দণ্ডিত হন। বিদ্রোহী কবিতা রচনার জন্য তিনি বিদ্রোহী কবি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। বাংলা ভাষায় ব্যবহৃত নিজস্ব উপসর্গকে বলা হয় খাঁটি বাংলা উপসর্গ। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা 21টি। উপসর্গগুলো হলো স্বরে অ, অগা, অজ, অনা, আ, আর, আন, আপ, ইতি, উনো, উনা, কত, কু, নি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা। যেসব উপসর্গ সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে সেসব উপসর্গকে বলা হয় তৎসম বা সংস্কৃত উপসর্গ। সংস্কৃত উপসর্গ প্রধানত 20টি, যথা প্র, পরা, অপ, সম, নি, অনু, অব, নির, ধুর, বি, অধি, সু, উত, পরি, প্রতি, অভি, অতি, অপি, উপ, আ। আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি এসব ভাষার বহু শব্দ বহুকাল ধরে বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে। এসব উপসর্গকে বিদেশি উপসর্গ নামে অভিহিত করা হয়। বিদেশি উপসর্গের মধ্যে কতগুলো ফার্সি ও ইংরেজি উপসর্গ বাংলায় বহুল প্রচলিত, টা, টি, খানা ইত্যাদি।
পদাশ্রিত নির্দেশক। পদাশ্রিত নির্দেশক হলো এক ধরনের অব্যয় বা প্রত্যয় বিশেষ, যা পদের সংখ্যা বা পরিমাণ প্রকাশ করে, যেমন টি, টা, টু, টুকু, টুকু, খান, খানা, খানি, গুলি, গুলো ইত্যাদি। 2001 সালের 16 আগস্ট বাংলাদেশ টেলিগ্রাফ ও টেলিফোন বোর্ড সাবমেরিন কেবলের উপর একটি খসড়া রিপোর্ট ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে উপস্থাপন করে। সে আলোকে 2002 সালে ইসলামী উন্নয়ন ব্যাংক অর্থায়নে সম্মত হয়। 2005 সালে প্রকল্প বাস্তবায়িত হয় এবং 35 মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে মধ্যপ্রাচ্যের সাথে ইউরোপভুক্ত 14টি দেশ এবং 16টি সংস্থা সিমিউই 4 নামের 22,000 কিলোমিটার বিস্তৃত অপটিক্যাল ফাইবার নেটওয়ার্কের সাথে যুক্ত হয় বাংলাদেশ। উল্লেখ্য, বাংলাদেশে এ প্রকল্প সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করে 27 মার্চ 2004 এবং 21শে মে 2006 কক্সবাজারে ঝিলংজায় ল্যান্ডিং স্টেশন উদ্বোধনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে তথ্য প্রযুক্তি মহাসড়কে যুক্ত হয়। ক্রিকেটে বাংলাদেশে কোন সালে টেস্ট মর্যাদা লাভ করে? 2000 সালের জুন মাসে অনুষ্ঠিত আইসিসি সভায় বাংলাদেশকে টেস্ট সদস্যপদ প্রদানের ব্যাপারে আলোচনা করা হয় এবং 26 জুন ইংল্যান্ডের লর্ডসে অনুষ্ঠিত সভায় সর্বসম্মতিক্রমে বাংলাদেশকে পূর্ণ সদস্যপদ প্রদান করা হয়। উল্লেখ্য, বাংলাদেশ একদিনে আন্তর্জাতিক ক্রিকেট খেলার মর্যাদা লাভ করে 1997 সালের 15 জুন। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড়ের লংলেহেতে। এটি রাঙ্গামাটি ও বন্দর নগরী চট্টগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পতেঙ্গার সন্নিকটে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। 2010 সালের 15-16 ফেব্রুয়ারি বাংলাদেশ উন্নয়ন ফোরামের সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয় ঢাকায়। 2010 সালের সম্মেলনে বিশ্ব ব্যাংক সহ জাইকা, ইউএনডিপি ও আইএমএফ অংশগ্রহণ করে, তবে প্রধান সমন্বয়কারী বিশ্বব্যাংক। মূল্য সংযোজন কর বাংলাদেশ কখন থেকে চালু করা হয়? 1 জুলাই 1991। ভ্যাট বা value added tax. Value added tax, value added ট্যাক্সের বাংলা রূপ হল মূল্য সংযোজন কর।
ভ্যাটের পূর্ণরূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। 1991 সালে অর্থ আইন দ্বারা বাংলাদেশ মূল্য সংযোজন কর ব্যবস্থা প্রবর্তন করা হয়। 1 জুলাই 1991 থেকে এ কর ব্যবস্থা কার্যকর হয়। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্বব্যাংক। 2010 সালের 15-16 ফেব্রুয়ারি বাংলাদেশ উন্নয়ন ফোরামের সর্বশেষ বৈঠক অনুষ্ঠিত হয় ঢাকায়। 2010 সালের সম্মেলনে বিশ্বব্যাংক সহ জাইকা, ইউএনডিপি ও আইএমএফ অংশগ্রহণ করে, তবে প্রধান সমন্বয়কারী বিশ্বব্যাংক। 2001 সালের 16 আগস্ট বাংলাদেশ টেলিগ্রাফ ও টেলিফোন বোর্ড সাবমেরিন কেবলের উপর একটি খসড়া রিপোর্ট।